আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে। এর এখন মোনাজাত হবে।
মেহেরবানি করে একটু যদি একটু সঙ্গীত গাইতেন, আমাদের বাবুটাও চলে আসছে, যে ইলিয়াসের ভাতিজা আমার ছেলে, আপনাকে যে অনুসরণ করে এই রাত্রে বারোটার সময় উঠে আসছে সঙ্গীত শোনার জন্য।
এক হ্যাঁ ও আলহামদুলিল্লাহ। এই রাত দেড়টা বাজে, আপনারা দোয়া করুন আল্লাহ যেন আমাদের সুস্থতা দান করেন, বলেন আমিন। আগামীকাল সে দিনাজপুরের মাহফিল, তারপর আপনারা এই টাঙ্গাইল হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জেলা, এমন কোনো সপ্তাহ নাই যে সপ্তাহে আমি টাঙ্গাইল আসি না। আলহামদুলিল্লাহ এই টাঙ্গাইল সেই পাঁচ ছয় বছর ধরে শুরু করেছি ওয়াজ মাহফিলগুলো, এখানে এক দুইটা গজল আমার গাইতেই হয়। তা আপনারা বলেন আপনাদের কোনো গজলের আবদার আছে কিনা? হ্যাঁ, আমি নবীজীর পাগল, ঠিক আছে?
আমি নবীজির পাগল।
যেহেতু এটাই আমার জীবনে দুই তিনটা গজল শ্রেষ্ঠ গজল গাইছি, এর মধ্যে এটাও একটা। আসলেই তো আমরা নবীর পাগল, ঠিক না বে ঠিক? আল্লাহ সবাই মদিনা যাওয়ার তৌফিক দান করেন। একটু সবাই মিলে গাইতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? দেখি তাহলে একটু গলার আওয়াজ আমার বাড়ে কিনা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, একসাথে আওয়াজ দিই। আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, বলেন আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মা, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ওঠে বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর, আমার রোগের সকল ঔষধ আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহ জীবনে একবার হলেও আমার প্রিয় নবীজির দিদার নসিব করে দিও, জোরে জোরে বলেন আমিন। দুরূদ শরীফ পড়ি। অনেকে কবরে চলে গেছেন, তাদের জন্য দোয়া করব। অনেকে অসুস্থ, এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে প্রতিদিন দশ জন, পনেরো জন, বিশ জন করে মারা যাচ্ছে। নানান এক ভয়ানক রূপ দেখা দিয়েছে ডেঙ্গু ডেঙ্গু। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে শিফায়ে কামেলা আজরা দান করেন, বলেন আমিন। যারা এই মাহফিল আয়োজন করলেন, আমার ইলিয়াস ভাই আমাকে দাওয়াত করেছেন, আরো যে যুবক ভাইরা মুরব্বী বাবাজিরা কষ্ট করেন, আল্লাহ সবার কষ্ট কবুল করে। আজকে যারা আসলাম বসলাম, কালকে আমাদের একসাথে জান্নাতের মালিক বানা দিন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, রাত বাজে দেড়টা। দুনিয়ার কত মানুষ আরাম করে ল্যাপ কম্বল নিয়ে, বিদেশি কম্বল নিয়ে ঘুমায় গেছি। আয় আল্লাহ, বনের পশু পাখি গোলা বনে ঘুমায় গেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কিছু পাপী বান্দা আমরা আজকে তোমার এই জান্নাতের বাগানে বসে আছি তোমার ক্ষমার আশায়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমা যদি না করো, মাফ যদি না করো আল্লাহ, এই মাহফিল আসা হয়তো অনর্থক হয়ে যাবে।